Hello, welcome to my channel Debgupta Prity official. কারো জীবনে কি খুব কষ্ট রয়েছে? কেউ যদি বলে না, আমার জীবনে কোনো কষ্ট নেই, তবে সে একদম ঠিক। এই আমার ডিউটিতে যাওয়ার পথে কিছুটা ভাঙা রাস্তার মতন। বাকিটা রাস্তা খুব ভালো, শুধু কিছুটা রাস্তা ভাঙা। খারাপ খারাপ রাস্তাটাকে যদি মেনে নিই তাহলে ভালোটুকু নিয়ে ভালো থাকবো, আর খারাপ রাস্তাটাকে মনে নিয়ে নিলে যে এতটা রাস্তা খারাপ, আমার কেন কষ্ট হচ্ছে, কষ্টটাকে যদি মেনে নিতে না পারি তাহলে জীবনটা খারাপ থাকবো। বা চয়েস is yours, কি খারাপ থাকবো না ভালো থাকবো, এই একটুখানি রাস্তার কথা ভেবে। আমার মা বলে, তুই এতটা ভাঙা রাস্তা পার করে রোজ কিভাবে যাস আর আসিস, তোর কষ্ট হয় না? আমি বলি আমার অভ্যেস হয়ে গেছে। না সত্যি, প্রথম প্রথম যখন যেতাম আমার ভালো লাগতো না, ধুলো বালি বিনে পয়সার পাউডার, ন্যাচারাল পাউডার মেখে মেখে যেতে, তারপরে আবার মানে ফ্রাস্ট্রেটেড হয়ে যেতাম। এখন আবার কেমন জানি অভ্যেস হয়ে গেছে। তাই আমরা যদি নিজেদের জীবনে খারাপটাকে অভ্যেসে পরিণত করে নিই তাহলে জীবনটা মনে হয় ভালোই যায়। আপনাদের কি মনে হয়?